আকাশ
এমটিসি এখন কোথায়? এমটিসি এখন কোথায়?
মেঘালয়।
মেঘালয়। আমরা এখন মেঘালয় ভাই, মেঘালয়। ও
আমাদের
ভ্রমণে আসেন ভাই, ভ্রমণে আসেন, এমটিসির সাথে ভ্রমণে আসবেন। শতভাগ চেষ্টা করবো। খাওয়া দাওয়া এনে ভালো না ইন্ডিয়া, খাওয়া দাওয়া হলে কোনো কথা কইলে কাম না, মোরগ খাইলেও মজা নাই, মজা নাই।
মাছ খায় মজা না, ডিম খায় মজা নাই, ঘোরায় মজা।
এগুলো ভাই ভারতে বাংলাদেশের মতো মজার খাবার পাবেন না, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তৃপ্তি পাবেন।
ঘুরে শান্তি পাবে।
বলবে শালার সব ঘুরে করে এক জায়গায়।
ওয়াও,
ওরে ভিউ রে, ওরে ভিউ রে, দেখ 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 টাকা
মেঘালয়
ওই দেখা না, দেখা না,
দেখো দেখো দেখো,
দেখো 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 দেখো
এখন হবিগঞ্জ কোথায় আসছে? মেঘালয়।
দেখো দেখো মেঘালয়।
এমটিসি এখন কোথায়? মেঘালয়।
সাজেক কই হলো,
আসো আসো আসো, আসে ঘুরে যাও, দেখে যাও, আইসা ফিনিশ আছে।
সাজেক কইব সাজেক কেসে হলো। ওই ব্যাগটা সুন্দর। আরে ঘুমাইতেছে না করবে, ঘুমায় করে।
এই দেখেন, এই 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 মেঘগুলো।
সাজেক কি অবস্থা, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সৃষ্টির নিদর্শন।
আল্লাহ সৃষ্টি
ওই জায়গাটা তো দারুণ দারুণ ফিলিং।
এই আকাশের পাশ সামনে, চোখের সামনে পাটা দিয়ে দিয়ে পা চোখে মুখে না দেখে আবার উল্টাই দিবে।
বললে জীবন শেষ। আর খুচরা খুচরা কই হইতো না, এই পাথরগুলো কাটতে বলাইতেছে।
পানি পড়তেছে জঞ্জনায় জঞ্জনায় জঞ্জনায়। পাথর এটা কেটে রাস্তা করে আবার ই করবো।
মেঘালয় মেঘালয় মেঘালয়। ওই বৃষ্টি হইছে, এটা মেঘ
ওরে বৃষ্টি আলে আকাশের বলবো গাড়ি থামা, আবার ঢুকবো।
আরে মেঘ তো আসলে তো মেঘ পড়তাছে দি।
আহ কতক্ষণ পরে গে তৃপ্তি আইতাছে রে।
মানে
তাহলে তো কইছিলাম যে একবার কি গরমের মধ্যে বললাম আজিজ।
আচ্ছা এই পাহাড় কাটতে, আচ্ছা এই পাহাড় কাটতে দিবি, পাথর বের করতেছে, পাহাড় কাটতে পাথর।
হ্যাঁ
না, এ তো রাস্তা ছিল না, এটা সব বড় পাহাড় ছিল, এটারে কেটে এখন ই বানাচ্ছে।
আহ আমার
বাড়িগুলো কি সুন্দর।
ওরে
ওয়াও, অসাধারণ। এত নিচে থাকে মানুষ, চিন্তা করা যায়।
ভাই দেখো,
ভাই
এত নিচে মানুষ থাকে, এরপর তার মানে তার মানে
আমার কলজা কাঁপতাছে।
মালদ্বীপ ভিলেজ
তার মানে আমরা কত নিচে আছি চিন্তা করো,
কোন আছে নাকি?
এবং এদিকে তাকাইস না।
মানে এর থেকে নিচে আছি আমরা, ওই পাহাড়ের থেকেও নিচে আছি আমরা।
শেষ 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 শেষ।
আকাশ, আমরা আছি উপরে,
আকাশ চলো চলো।
এরপর তো আর উপরে থাকে।
উপরে মনে হয় আছে।
ওই দেখো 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 দেখো,
ইয়া
না ওই যে গাড়ি আছে।
আহা, মেঘালয় ভ্রমণ করতে হবে
কত সুন্দর ভিউ।
মেঘালয়ের সার্থক।
এইভাবে, মেঘালয়।
আরে কি সুন্দর!
ওই এদিকে তাকালে মাথা ঘুরে গো। ও মাই গো,
আকাশ আলী কিতা করবার লাগে জানে, বিরিক ফেল হয়ে গেল সে।
এই এই
চুলা জ্বালাইছে মনে কেউ।
এটা এটা মেঘ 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 সরাসরি।
দেখেন নিচ নিচে দেখেন,
এটা ভিউ পয়েন্ট বুঝছেন, এগুলো হলো ভিউ পয়েন্ট।
জায়গাতে একটু থামার দরকার ছিল তো, এই
ওরে ভাই, এই যে এই যে সোনা পাথর, ওই যে সোনা পাথর,
সোনা পাথর, এই সোনা পাথর,
এই জায়গার থামার দরকার ছিল।
সোনা পাথর।
এ ভাই, ওই সোনা পাথর
ওই স্টার কোম্পানি এখান থেকেই নেয় সোনা।
হ্যাঁ,
স্টার কোম্পানি নিয়ে যায়।
উহু,
ওরে ভাই, ও
ভাই চাইলে অস্থির হয়ে যায়, জানটা থাকে না জায়গা। আকাশ আলী ভাই, আল্লাহ।
আরে আকাশে সময় মতো তুলছে আমরা রে।
থামার জন্য মেঘালয় আসতে হবে আপনাদেরকে,
এই ভিডিও করেন ওটা ওটা ওটা
হ্যাঁ
এমটিসির সাথে ট্যুর দিবেন।
তুলবো একবারে সময় মতো।
হ্যাঁ আকাশ ভাই, ভাই
আল্লাহ তুল সোহেল সুদা গেলে কি করবা?
জীবন খালি নতুন বেড়া করছি রে ভাই।
হ্যাঁ
না ইনশাআল্লাহ সমস্যা নাই।
আল্লাহ ভরসা, আল্লাহ
ও ইয়া সুবহানাল্লাহ,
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 সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
কি সুন্দর ভাই, আল্লাহু আকবার।
কি সোনা পাথর ভাই সব
মনটা ভরে গেল ভাই,
দেখে,
মেঘালয়
মনটা ভরে গেল।
মানে আমরা যে আসলে পৃথিবী যে কত
আমি ভাবছি না এরকম,
হ্যাঁ
আমি ভাবছি না।
উপরে আছে এখন এটা না দেখলে বোঝা গেল।
আসলেই গাড়িতে বসে এই ভাই আকাশের বলবেন গাড়ি কাটে ছাদ ফেলাই, ঠিক আছে ঠিক আছে না?
পৃথিবী যে কত উপরে আছে এটা না দেখলেও বোঝা গেল।
আহ
আরে ওই নিচেও কিন্তু মানুষ বাস করে।
আরে সাজেক থেকে অনেক উপরে।
আর ভোলাগঞ্জ।
আমরা রাজাকার, আমরা দেশ ছাড়তে
ও একজন বাইরে, এরা বাইরে গেছে একজন বাইরে।
কোনটা?
সাথে সাথে মধু আছে,
এ রাজি বুঝছেন, সোহেল ভাই রাজি।
ইস
ওই যে কাশ্মীরে কিন্তু এরকম বিয়ে।
এই হাত সরান, এই হাত সরান।
এই তো আরেকটা আইছে।
আহ ভাই অনেক ঠান্ডা লাগতেছে।
কি যে মজা লাগছে ভাই,
এই যে সামনে পুরাই মেঘ, পুরাই মেঘ, পুরাই
ওয়া দারুন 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 রে।
পুরা মেঘ, পুরা মেঘ।
পুরাই মেঘ।
আমরা এখন আসলে মেঘের ভিতরে আছি, আমরা কিন্তু মেঘের ভিতরে আছি।
আকাশে আসলে আকাশে যে উঠে উঠতে দিছে যে যা।
হ্যাঁ,
আমরা এখন পুরা মেঘালয় আছি, পুরা মেঘের উপরে আছি।
এই মেঘালয়, মেঘালয় এখন সার্থক হয়েছে।
এই মেঘালয় ঘোরায় পুরাটাই সারাদিন কষ্ট, যতটা কষ্ট করবেন ততটা আনন্দ পাবেন।
সার্থক। হ্যাঁ
এটার নামই হইল ঘোরা, এটার নামই আনন্দ।
যা মেঘালয়টা দেখলাম।
আমরা যদি দেরি করে আসতাম তাহলে এই ভিউ গুলো পাইতাম না।
রাইট।
সন্ধ্যা হয়ে গেছে তো তখন আর এই যে এই যে সুন্দর যে জায়গাটা, যা পাইতাম না।